আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
প্রথমে ইরান ইসরায়েল পাল্টা পাল্টে হামলা চলছে। এই মুহূর্তে আমাদের হাতে এসেছে তৃতীয় বিশ্বযুদ্ধের গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ফের ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা, বাজছে সাইরেন। এদিকে বোরকা হাসপাতালে ইরানের হামলা অপরাধের শামিল বলছে ইসরায়েলি মন্ত্রী। এদিকে আরও জানিয়ে দিব, ইরান ইসরায়েল আবারও পাল্টাপাল্টি হামলা, জাতিসংঘের গভীর উদ্বেগ। আরও থাকছে হিজবুল্লাহ কমান্ডারকে হত্যার দাবি ইসরায়েলের। সর্বশেষ জানিয়ে দিব ইরান কিভাবে তছনছ করল ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, জানাবো বিস্তারিত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ফের ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা, বাজছে সাইরেন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, তারা ইরান থেকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ার ঘটনা শনাক্ত করেছে। খবর টাইম অব ইসরায়েলের। ক্ষেপণাস্ত্র হামলা শনাক্ত করার কিছুক্ষণের মধ্যে ইসরায়েলের বিভিন্ন এলাকায় সাইরেন বাজতে শুরু করে। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হামলা ঠেকাতে কাজ করছে। সাইরেন শুনে স্থানীয় জনগণকে গম্বুজ সেন্টারে আশ্রয় নিতে এবং পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সেখানে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ড বাহিনী জানিয়েছে, তারা বৃহস্পতিবার সন্ধ্যায় ইসরায়েলের দিকে সেনজিল নামের আরেকটি ভারী ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ছুড়েছে। ক্ষেপণাস্ত্রটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভূপাতিত করেছে, তবে এর ধ্বংস অবশেষে একটি গাড়িতে সামান্য ক্ষতি করেছে। সেনাবাহিনী আরও জানিয়েছে, কিছুক্ষণ আগে ইরান থেকে ছোড়া আরেকটি ড্রোনও ইসরায়েলি বাহিনী ভূপাতিত করেছে। গোলান মালভূমি এলাকায় তখন সাইরেন বাজানো হয়েছিল। আইডিএফ দাবি করেছে, সংঘাত শুরু হওয়ার পর থেকে ইরান প্রায় এক হাজার ড্রোন ইসরায়েলের দিকে ছুড়েছে, যাদের মধ্যে দুইশোরও বেশি ইসরায়েলের আকাশ সীমায় প্রবেশ করতে পেরেছে। গত শুক্রবার ইসরায়েল ইরানে হামলা চালায়, যার পাল্টা জবাবে ইরানও ইসরায়েলের উপর হামলা চালায়। এরপর থেকেই দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা অব্যাহত রয়েছে। সারকো হাসপাতালে ইরানের হামলা অপরাধের শামিল বলছে ইসরায়েলি মন্ত্রী। সারকো হাসপাতালে ইরানের হামলাকে ইচ্ছাকৃত এবং অপরাধ হিসেবে আখ্যা দিয়েছে ইসরায়েলের উপ পররাষ্ট্রমন্ত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স পোস্টে তিনি লিখেছেন, যেটি আঘাতপ্রাপ্ত হয়েছে সেটি কখনো সামরিক ঘাঁটি নয়, বরং একটি হাসপাতাল এবং এটি ইসরায়েলের পুরো নিভেদ অঞ্চলের প্রধান কেন্দ্রবিন্দু। তিনি একটি ভিডিও শেয়ার করেছেন যেখানে হাসপাতালের ভেতরে ক্ষতির দৃশ্য দেখা যাচ্ছে। হাসকেল বলেছেন, বিশ্বের এ বিষয়ে স্পষ্টভাবে কথা বলা উচিত। এর আগে সতেরো জুন ইরানের পশ্চিমাঞ্চলে অবস্থিত শেরকা শহরের ফারাবিল হাসপাতালে ইসরায়েলি হামলা চালিয়েছিল। শুক্রবার থেকে ইরানের পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে এখনও পর্যন্ত কমপক্ষে ছয়শো চল্লিশ জন নিহত হয়েছে।
আহত হয়েছে এক হাজার তিনশো বিশ জনেরও বেশি। ওয়াশিংটন ভিত্তিক সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ এই তথ্য জানিয়েছে। হিউম্যান রাইটস ওয়াচ আরও জানিয়েছে, নিহতদের মধ্যে দুইশো ছাপ্পান্ন বেসামরিক নাগরিক, একশো চুয়ান্ন নিরাপত্তা বাহিনীর সদস্য, বাকিদের পরিচয় দেয়নি সংস্থাটি। যদিও ইরান এখনও পর্যন্ত ইসরায়েলি হামলা চলাকালে নিয়মিতভাবে হতাহতের তথ্য দেয়নি। ইরানের সর্বশেষ তথ্য অনুযায়ী ইসরায়েলি হামলায় দুইশো চব্বিশ জন নিহত এবং এক হাজার দুইশো সাতাত্তর জন আহত হয়েছেন। অবশ্য ইসরায়েলি হামলার জবাবে তেল আবিবে পাল্টা হামলা অব্যাহত রেখেছে ইরান। ইরান ইসরায়েল আবারও পাল্টাপাল্টি হামলা, জাতিসংঘের উদ্বেগ। ইরান ও ইসরায়েল একে অপরের দিকে আবারও পাল্টাপাল্টি হামলা শুরু করেছে। রাতে ইসরায়েলের সেনাবাহিনী ইরানে আবারও দফায় দফায় ক্ষেপণাস্ত্র ছুড়ে। এদিকে ইরান নতুন করে কয়েক দফায় ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইসরায়েলে। ইরানের গণমাধ্যম একথা জানিয়েছে, ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের প্রতিরক্ষা সফলভাবে ভেদ করে গেছে বলে ইরান দাবি করেছে। তবে ইসরায়েলি সেনাবাহিনী এই ধরনের হামলা হওয়ার কথা অস্বীকার করেনি, উল্টো বলেছে তারা ইরানের ক্ষেপণাস্ত্র স্থাপনাগুলোতে নিজের ক্ষেপণাস্ত্র ছুড়েছে। দৈনিক ব্রিফিংয়ে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ তেহরানের ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং মজুদ কেন্দ্রগুলোর উপর নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর খবর জানায়। এছাড়া এর আগে রাতে তিন ঘন্টা ধরে তিন দফা ইসরায়েলের সেনাবাহিনী ইরানের সেন্ট্রিফিউজ উৎপাদন স্থল ধ্বংস করেছে বলেও জানায় আইডিএফ। ইসরায়েল গত শুক্রবার ইরানের প্রথম হামলা চালানোর পর ছয় দিন ধরে দুই দেশের মধ্যে এই পাল্টাপাল্টি হামলা চলছে। দুই দেশের এই সংঘাত নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তিনি বলেছেন, সংঘাত বাড়তে থাকলে তা ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। বুধবার গুতেরেসের কার্যালয় থেকে প্রকাশিত এক বিবৃতিতে তিনি কথা বলেন। তিনি আবারও অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানান। ইসরায়েল এবং ইরানের চলমান সংঘাত নতুন মাত্রায় পড়ানোর গভীরভাবে উদ্বেগ বলে জানিয়েছে গুতেরেস। তিনি আরও বলেছেন, আরও সামরিক হস্তক্ষেপ কেবল মধ্যপ্রাচ্য অঞ্চলের জন্য নয়, বরং গোটা বিশ্বের শান্তি ও নিরাপত্তার জন্যই ভয়াবহ পরিণতি ডেকে আনবে। এবার হিজবুল্লাহর কমান্ডারকে হত্যার দাবি ইসরায়েলের। লেবাননে ইসরায়েলি ড্রোন হামলায় একজন হিজবুল্লাহ কমান্ডার নিহত হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম টাইম অব ইসরায়েল। আইডিএফ জানিয়েছে, গত রাতে দক্ষিণ লেবাননে ইসরায়েলি ড্রোন হামলায় একজন হিজবুল্লাহ কমান্ডার নিহত হয়েছে। সামরিক বাহিনীর বরাতে বারিশ শহরে ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তু ছিলেন লিটানি নদী সেক্টরের হিজবুল্লাহর রকেট আর্টিলারি ইউনিটের কমান্ডার। আইডিএফ আরও জানিয়েছে, যুদ্ধের সময় তিনি উত্তর ইসরায়েলের অসংখ্য রকেট হামলা চালিয়েছে এবং হিজবুল্লাহর আর্টিলারি বাহিনী পুনরুদ্ধারের চেষ্টায় জড়িত ছিলেন। আইডিএফ আরও বলেছে, তার কর্মকাণ্ড ইসরায়েল এবং লেবাননের মধ্যে বোঝাপড়ার স্পষ্ট লঙ্ঘন। তবে ইজ আবদিককে হত্যার আইডিএফ এর দাবি সম্পর্কে প্রতিবেদন লেখা পর্যন্ত কোনো মন্তব্য করেনি হিজবুল্লাহ।
ইরান যেভাবে তছনছ করল ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ইসরায়েলের বিরুদ্ধে ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলায় সরাসরি কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত আনার পর বিস্মিত বিশ্ব। বহু বছর ধরে পরীক্ষিত ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যেন এক রাতে প্রশ্নের মুখে পড়ল। অত্যাধুনিক প্রযুক্তিতে গড়া ইসরায়েলের বহু স্তর বিশিষ্ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এমন পরাজয় দেখবে তা কল্পনাও করেনি অনেক সামরিক বিশ্লেষকই। ইসরায়েল এত ইসরায়েল এতকাল নিজেদের প্রতিরক্ষা বলয়ে গড়ে তুলেছে আয়রন ডোম, ডেভিকেন স্র্যাপ আরও টু ও তিন এবং বারাক এইট এর মতো অত্যাধুনিক প্রতিরক্ষা প্রযুক্তি। এর মধ্যে আয়রন ডোম স্বল্প পাল্লার রকেট এবং মর্টার ঠেকাতে দক্ষ সোভিয়েত স্লিপ ও আরও সিভিট ব্লাস্টিক এবং মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিহত করে। আর বারাক এইট ব্যবহার হয় আকাশের পথে আসা হুমকি মোকাবেলায়। বহু স্তর বিশিষ্ট এসব সিস্টেম একসঙ্গে কাজ করে আকাশপথে একটি দুর্ভেদ্য দেয়াল তৈরির লক্ষ্যেই। কিন্তু ইরান এবার এসব প্রতিরক্ষা ভেদ করতে যে পদ্ধতি ব্যবহার করছে তা ছিল প্রযুক্তি ও কৌশলের এক অসাধারণ মিশ্রণ। একই সঙ্গে কয়েকশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে সংখ্যকভাবে চাপে ফেলে দেয়। প্রতিটি ক্ষেপণাস্ত্র আটকাতে যে পরিমাণ ইন্টারসেপ্টের প্রয়োজন সেই মজুদ দ্রুত ফুরিয়ে যেতে থাকে। এর পাশাপাশি ইরান ব্যবহার করে ফাতা টু নামের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, যা শব্দের চেয়ে পাঁচ গুণ দ্রুত গতির গতিপথ অনিবার্য। এই ক্ষেপণাস্ত্র প্রচলিত রাডার এবং প্রতিরক্ষা প্রযুক্তিতে বিভ্রান্ত করতে সক্ষম। শুধু তাই নয়, তারা পাঠায় ক্রুজ ক্ষেপণাস্ত্র, যা নিচু দিয়ে উড়ে গিয়ে রাডার ফাঁকি দিয়ে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত আনতে পারে। ইরান কৌশলগতভাবে লোয়া ইরান কৌশলগতভাবে ভুয়া লক্ষ্যবস্তু পাঠিয়ে ইসরায়েলের রাডার এবং প্রতিরক্ষা ইরান কৌশলগত ইরান কৌশলগতভাবে ভুয়া লক্ষ্যবস্তু পাঠিয়ে ইসরায়েলের রাডার এবং প্রতিরক্ষার নেটওয়ার্ককে বিভ্রান্ত করে। ফলে আসলে ক্ষেপণাস্ত্রগুলো তুলনামূলক সহজে লক্ষ্যবস্তুতে পৌঁছায়। কিছু ক্ষেপণাস্ত্র আবার এমন প্রযুক্তিও ছিল যা রাডারের চোখ এড়িয়ে যায় কিংবা নিজেই রাডার ধ্বংস করতে সক্ষম। এই পুরো কার্যক্রমের পরিপ্রেক্ষিতে ইসরায়েল দাবি করেছে তারা আকাশ নিয়ন্ত্রণে রেখেছে এবং অধিকাংশ হামলা প্রতিহত করতে পেরেছে। তবে একই সঙ্গে তারা এটাও স্বীকার করেছে যে সব প্রতিরক্ষা ব্যবস্থা শতভাগ কার্যকর নয়। বিশ্লেষকদের মতে এই সংঘাত যদি দীর্ঘায়িত হয় তাহলে দুপক্ষই অস্ত্র এবং প্রতিরক্ষা সরঞ্জামের ঘাটতি পড়বে। বিশেষ করে ইসরায়েলের পক্ষে যুক্তরাষ্ট্রের সরাসরি সহায়তা ছাড়া যুদ্ধের নিয়ন্ত্রণ রাখা কঠিন হয়ে উঠতে পারে। সামরিক বিশ্লেষকরা বলছেন, ইরান এই হামলার মাধ্যমে শুধু ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতা